পিসি এখন মাজা দিয়েছে, এখন একটু মাজা খাচ্ছি।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন দিন নতুন সকাল নিয়ে আবার তোমাদের কাছে এলাম। আজকে তো রবিবার, আজকে তোমাদেরকে বলেছিলাম আজকে সকালবেলার একটু বেরোনোর প্ল্যান আছে, তা তো সেই জন্য বেরোবো বলে সকালবেলা উঠে আগে সব বাসি কাজ সেরে, এখনো চান করিনি, একটু শ্যাম্পুও করবো, আগে ভাতটা করে নিয়েছি। চলো দেখাই তোমাদের একটু ভাত, আবার দেখাবো। এই দেখো এখানে ভাত গরম, এখানে ভাতের ফ্যানটাও আছে, এখনো ফেলিনি। ভাতের ফ্যানটা ফেলবো, বাথরুমে লোক আছে বলে ফেলতে পারিনি। আর চলো তাহলে চান টান করে একদম বেরিয়ে পড়বো। তা চলো সারাদিনের ভিডিও কন্টিনিউ, কোথায় যাচ্ছি চলো যেতে যেতে তোমাদেরকে, বা ওখানে গিয়েও তোমাদেরকে বলতে পারি, একটা দরকারই যাচ্ছি। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ওকে? ওর জন্য রেডি হয়ে গেছি একদম। চুলটাকে এই হেলমেট পরবো বলে চুলটাকে বাঁধতে হলো। এই সাদা প্লেন কুর্তিটাই পরেছি, আর রনি এই সেটা কি বলে জানি না, কুর্তা না কুর্তাই বলে। তো চলো এবার বেরিয়ে যাই। গাড়িটা রনি এদিকে রেখেছে, এদিকে যে ভীষণ রোদ, তারপরে এখানে একটা গাড়িও রয়েছে যেন এখানেই রেখেছে। চলো বাবা, এ কি আলো, এ দেখো নীল লাগছে, দেখো রনি এ কি। চলো আমরা বেরিয়ে গেছি, এখন যাব আগে একটু বাজার, চুনিবাবুর বাজারে যাব। তো বাজারে চলে এসেছি। আর এখানে দেখো গেরি, গেরি না শামুক না, এগুলো শামুক গেরি না, এই যে যেগুলো ভাঙছো ঝিনুক। ও না, আমি বলছি শামুক তো, বলছে না এগুলো ঝিনুক। চলো চলে এসেছি বাজারে, তাই দেখছে না, দেখলেই আওয়াজ। এই যে আলুর কাকু, আলুর দাদা, এই যে বাজারে ঢুকে গেছি। আর দেখো মাছের বাজারেও চলে এসেছি, এখন একটু নেব মাছ, তাই কি মাছ নেব ওটাই দেখা দেখি করছি। আর নেব একটু জ্যান্ত মাছই নেব, তা নিলে তো হলো না, মাছটা কাটারও ব্যাপার আছে, আর জ্যান্ত মাছ আমি কাটতে একদমই পারি না, ওই জন্য রনিকে বলেছি মাছ নিলে মাছ কেটেই নেবে।
এই যে আমি এদিকে।
চলো আমাদের বাজার থেকে যা নেওয়া নেওয়া হয়ে গেছে, এবার আপনার রওনা দেব। চলো আমরা বেরিয়ে পড়লাম।
সকাল থেকেই কিরকম রোদ।
বড় হয়ে গেছে,
হ্যাঁ
বড় হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
পুরো মায়ের মতন হয়ে গেছে।
আম দেখো গাছে, ফ্ল্যাট। আমরা দমদম দিয়ে দমদম চলে এসেছি। সব এখন সকালবেলা রবিবারের বাজার হচ্ছে চতুর্দিকে, পুরো ভিড় আর ভিড়। যতই গরম পড়ুক বলো, মানুষের খাওয়া দাওয়া কিন্তু ঠিকই আছে। এই গলিটা দিয়ে ঢুকে গেলেই দমদম স্টেশন, এই গলিটা দিয়ে ঢুকে গেলেই দমদম স্টেশন, যে ওপর দিয়ে ট্রেন যায়। এটা কি ব্রিজ রনি? হ্যাঁ, কি ব্রিজ বলে?
এই তো বাসগুলা খালের পিচ, এটা একটা নাম নাম যায়নি।
এই হ্যাঁ, এই ব্রিজটা নতুন হয়েছে দেখো, এর জন্য অনেক দিন গাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে রনিকে নিয়ে যেতে হয়েছে। রনি কেন, সবাই নিয়ে গেছে। সুন্দর লাগছে। গরমে কিন্তু হেলমেট পরে থাকা যাচ্ছে না, ভালো গরম হচ্ছে।
বলে দাও, বলে দাও, বলে দাও এখন না।
না বাবা, খুলে দেবো? চলো, খুলে দেওয়ার পারমিশন পেয়ে গেছি। আর থাকে আরাম, খাওয়াটা লাগছে, হেভি আরাম লাগছে। কিন্তু রনি তো খুলতে পারবো না, রনি যেহেতু গাড়ি চালাচ্ছে, আমাকেই খুলতে হলো। সেটা আমরা ক্যান্টনমেন্টের ওপর দিয়ে যাচ্ছি, মানে ট্রেনে তো যাই ক্যান্টনমেন্ট, এখন বাসে করে যাচ্ছি।
বাসে করে।
এই তো বাসে বলছি, রনি বলছে বাসে যাচ্ছ, এখন স্কুটিতে যাচ্ছি। চলো, তোমার মনে আছে জায়গাটা? আমরা Durga nagar এসে গেছি। দুর্গানগরের উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছিলাম। কত বড় মাঠ খেলার। এই মাঠটায় তোমরা খেলেছো কোনোদিন? আমরা আমাদের গন্তব্যস্থলে এসে গেছি। তোমার ইচ্ছা। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, চলো এবার যাওয়া যাক। আমরা পিসির বাড়ি চলে এসেছি, পিয়ে বসে আছে। পিসি তো বলছে বাড়ি যাবি না, এখন থেকে যা। আর আমরা তো হুট করে না জানিয়েই চলে এসেছি।
রান্না করি খেয়ে তারপরে
না না, চলো একটু গল্প করি পিসি পিয়ের সাথে, তারপরে বাড়ি চলে যাব। কি পিসি মাজা না ফুটি?
আর ওই যে এসে গেছে,
ফুটি খাও না।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল করেছে রিমা।
এই যে।
কোথায় তোমার ফোন? ওই তো দেখা যাবে না। কিলে আমরা থাকবো, আমরা এখানে থাকবো,
এই পাপাকে, পাপাকে পাঠিয়ে দে, পাপাকে পাঠিয়ে দে।
এখানে।
ওই দেখ থুতু দি,
এ মা, পিসি এখন মাজা দিয়েছে, এখন একটু মাজা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
কি বলছি?
এই দেখ পোত ফল। না না, পোত ফল, বল পোত ফল।
মুরগির ডিম।
হাঁসের ডিম।
চলো একটুখানি আমি পিসির এই জায়গাটা দেখি, দাঁড়াতে আমার ভীষণ ভালো লাগে। এই যে বাইরেটা দেখো, এখানটা দিয়ে ট্রেন যায়, দেখা যায়। আগে পিসিরা রেল লাইনের ওই পারে থাকতো, এখানে ফ্ল্যাট কিনে এখানে এখন চলে এসছে। খুব ভালো লাগে এই জায়গা, ট্রেন যায় তো দেখতেও ভীষণ ভালো লাগে। চলো যাই।
ফ্যান চালিয়ে নাও।
না না, এই তো ওখানে ফ্যান চলছে, ওখানেই বসি চলো।
আবার যুব ভারত, আবার যুব ভারতীতে
হ্যাঁ,
কি আছে?
কালকে ঘটি ডুবে গেছে, ওখানে হেরে গেছে।
আমি আগে জিজ্ঞেস করবে মেয়ের সম্বন্ধে, তারপরে কথা এগোবে,
হ্যাঁ, আমি তো অন্য জায়গায় হতে পারবো।
তাই বলছি।
হ্যাঁ, এই ছেলেটাকে পাস করেছে, ওকে বিরিয়ানি 200 টাকা দিলে ওকে বিরিয়ানি দিলাম।
দেখ
এই আমার মোবাইলটা তো ওকে,
পিসি, ও পিসি,
200 টাকার বিরিয়ানি খাওয়া।
হ্যাঁ, ওকে
হ্যাঁ 100 টাকা দিতে পারতে।
ওকে বেবির নাম্বারটা দিয়ে
আচ্ছা চা খা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না।
তুমি কোথায় যাবে?
কারণ শানুর পরিস্থিতিটা কেমন হচ্ছে না, 33-এ টপকে কি 34-এ পড়ে যাবে কিছুদিন পর।
হ্যাঁ,
একটু এই হয়েছে গোপাল,
না না বলছি আমি পিসির ঠাকুর ঘরে এসছি। পিসি মা এখনো গোপাল ওঠেনি দেখো, এক কখন তুলবে ওকে?
গোপাল এই যে তুলো উঠে যায়। আজকে তোমার
এই ওঠ, দাদা বৌদি এসছে, উঠে পড়। এখনো ঘুমু করছে, 11:30 বাজে, ওঠ। আর পিস, ও আচ্ছা, পিসির কি সুন্দর পিসি তোমার লোকনাথ বাবাটা আরো সাদা ছিল না পিসি?
এটা দুলি দিয়েছিল। না না, এটা এই কালার।
এরাম, এই যে পিসির লোকনাথ বাবা এরামই ছিল না? করো পিসি জন্মাষ্টমী এখন আর
না আমি না আগে এখন করি না, দি ঠাকুরকে ভোগ বেশি লোকজন, এবার দেখি কি পারি।
করো না? না হ্যাঁ, না না পারলে আর কি, শরীর না দিলে কি করবে।
একা একা না, এখন একা একা এখন না, এখন তো
আমরা এবার চলে যাচ্ছি, অনেকক্ষণ গল্প হলো, আড্ডা
তাহলে
হ্যাঁ
হলো, অনেকক্ষণ হলো, চলো।
ভালো থেকো,
শনিবার।
হ্যাঁ শনিবার ফোন করবো, রিন্টুরা আসুক,
ফোন করবে রিন্টু, ফোন করবে রিন্টু, আমাকে ফোন করবে।
ওই একটু বউটাও আসুক, মেয়েটে আসুক, তখন আসুক।
হ্যাঁ তখন আসবো। তাহলে চলো, টাটা, বাই বাই।
প্রিয় চাই সবাই আসুক।
সবাই আর ভালো লাগে।
তোর ছেলে জীবনে নিয়েও আসবে না, দেখে দিতে হবে।
কে আমার ছেলে? ও গ্যারেন্টি দিও না পিসি। চলো
আমাদের এইগুলো
আসি বেশি, সাবধানে দেখবো।
এটা খুলে দাও, চলো আসছি। হ্যাঁ চলো, টাটা।
চললাম।
চলো, হ্যাঁ টাটা। বেরিয়ে পড়েছি এবার একদম বাড়ি। আমরা গোড়া বাজার চলে এসেছি, ক্যান্টনমেন্ট গোড়া বাজার। আর ওটা হচ্ছে দেখো পিয়ালি, ক্যান্টনমেন্টের যে পিয়ালি। জুতোর দোকানে দাঁড়িয়েছি, রনি একটু জুতো জিজ্ঞেস করছে
না না,
কত।
তুই চামড়া 240।
বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে পাখার হাওয়ায় চুলটা খুলে শুয়েছিলাম, কারণ চুলটা প্রচণ্ড ঘামে ভিজে গেছে। আর এখন তো রান্না তো সব করাই ছিল, আর এখন ওই জন্য খাবারগুলো এবার গরম করছি, সব গরম বসিয়ে দিয়েছি। এই যে ইন্ডাকশানে, যেহেতু স্টিলের এটা, ইন্ডাকশানে বসিয়েছি চিংড়ি মাছের তরকারিটা, আর এই মাংসটা বসিয়েছি হচ্ছে এখানে এখানে বসিয়েছি। পিসি অনেকবারই বলছিল যে খেয়ে দিয়ে যাওয়ার কথা, খেয়ে দিয়ে যাওয়ার কথা অনেকবারই বলছিল, কিন্তু যেহেতু রান্না করেও গেছি আর ছেলেকেও যেহেতু নিয়ে যাইনি, ওই জন্য এমনি চলে গেছি। মানে গেছিলাম আসলে, কেন গেছিলাম বলো তো, পিসিদের ওই দুর্গানগরে না চারাপোনা মাছ পাওয়া যায় না। চারাপোনা মাছ পিয়ে, অনেক পিয়ে মানে আমরা পিসোমশাইকে পিয়ে বলে ডাকি, চারাপোনা মাছ পাওয়া যায় না। তা পিয়ে অনেক দিন ধরে চারাপোনা মাছ খেতে চেয়েছিল, তা ওই জন্য রনি চারাপোনা মাছটা কিনে একবারে পিসিকে দিয়ে চলে এলাম। তা ওই জন্যেই তাড়াহুড়ো করে হন্তদন্ত হয়ে যাওয়া। তা চলো খাবারটা গরম করা বসিয়েছি, রনি এখন চান করতে যাচ্ছে, চান করে আসুক তারপরে খেতে বসবো। খেতে দিয়ে দিচ্ছি। আজকে প্রীতু আমাদের ঘরে খাবে, তাই জন্য বললাম যে বাবু তুই আর প্রীতু আগে খেয়ে নে, তারপর আমি আর পাপা খাবো।
বহুত বদমাস, ওদের ঘরে খেতে দিচ্ছে না জানো তো।
দৌড়ে দৌড়ে পালাচ্ছে।
কি বলছে বাবু দাদা? দাদা কি বলছে?
মন খারাপ কেন?
প্রেস্টিজে লাগছে কেন ওকে এসব কথা বলছিস বল?
টেস্ট
ঋতু ভাত ঠিক আছে বাবু? তুই পেঁয়াজ খাস বাবু? পেঁয়াজ খাবি? পেঁয়াজ খাবি না?
খেতে পারে না, কিছু খেতে পারে না।
আচ্ছা ঠিক আছে, খেতে পারে না, দরকার নেই। চলো খেয়ে নিক আগে ও। ভালো হয়েছে বাবু, খাও। আমি মাংস গরম কিন্তু দেখিস, গরম না? আচ্ছা খা, আস্তে আস্তে খা। এখন সন্ধেবেলা বসে আছি, সন্ধে মানে কি 8টা বেজে গেছে, আর সেই সাজা গোজা অবস্থাতেই বসে আছি। দেখলে তোমরা আমি লাইভ করছিলাম, তারপর কটা রিলস ভিডিও করে নিলাম, আর সেজে গুজে একটু বসে আছি। কিন্তু জানি না বেরোবো কি না। Ronir শরীরটা একটুখানি খারাপ করছে, একটু গ্যাস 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 থেকেই ওর হচ্ছে, যাই হোক। আর তার জন্য আমি বললাম যে থাক বেরোতে হবে না, এই একটু দোকানেই যেতাম। আর বাবু দেখো এখানে বসে এগরোল খাচ্ছে, এগরোল। আর আমার Ronir শরীরটা খারাপ লাগছে বলে আমি টেবিল ফ্যানটাও নিচে চালিয়ে দিয়েছি, প্রচণ্ড হয়তো আওয়াজও আসছে। তা চলো যদি বেরাই তো ভালো, না হলে আবার রাত্রেবেলা তোমাদের ডিনার করার সময় দেখা হবে, ঠিক আছে? চলো আজকে রাত্রি হয়ে গেল, মানে বেরোনোর যেরকম প্ল্যান ছিল সেটা আর কিছুই হলো না, কারণ যেহেতু আমার বরের আজকে শরীরটা একটু ভালো না, শরীরটা একটু খারাপ, তো তাই জন্য কোথাও আর বেরোতে পারলাম না। যাই হোক চলো। আর এখন রাত্রেবেলা বাবু কিছু খাবে না, বাবু একটা এগরোল খেয়েছে, আমি দুটো ভেজিটেবল চপ খেয়েছি, আমিও রাত্রেবেলা কিচ্ছু খাবো না। আর রনি খাবে একটু মুড়ির সাথে একটু বোঁদে খাবে। তা চলো ওকে মুড়ি বোঁদেটা দিই, আর আমি ভিডিওটা এখানে শেষ করি। তা ভিডিও আজকে রবিবারটা লাস্টের দিকে এসে কেমন কেজড়ে গেল।
এই ঘুমিয়ে গেলাম না।
তা চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream. বাবু ওখানে শুয়ে রয়েছে, চলো টাটা।